আজকের ভিডিওতে সূরা ফাতিহার অসাধারণ একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, সূরা ফাতিহার এই অসাধারণ আমলটি যদি আপনি করেন আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে, ইনশাআল্লাহ আপনার যারা শত্রু আছে সেই শত্রু আপনাকে সমর্থন করবে, আপনার প্রত্যেক কথাকে সমর্থন করবে, আপনার কোনো কথার বিপরীতে সে যেতে পারবে না, অর্থাৎ আপনার একেবারে অনুগত হয়ে যাবে, আপনার বিরোধিতা সে কখনোই করতে পারবে না। ষড়যন্ত্র করা তো দূরের কথা, এভাবে করে চক্রান্ত করা তো দূরের কথা, সে আপনার অনুগত হয়ে যাবে এবং প্রত্যেকটা কথার সে সমর্থন জানাবে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আপনি শত্রুকে সহজেই নিজের আয়ত্তে আনতে পারবেন, অনুগত করতে পারবেন, জব্দ করতে পারবেন। আপনার শত্রু মজবুর হয়ে যাবে আপনার কথা মানার জন্য, আপনার অনুগত হওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরা ফাতিহার এই অসাধারণ আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ চাইন সুকুন আপনি পেয়ে যাবেন, শত্রুর অন্যায় অত্যাচার হতে আপনি নাজাত পেয়ে যাবেন, জীবনটা সুখময় হবে, জীবনটা শান্তিপূর্ণ হবে। এভাবে করে চারিদিক হতে উন্নতি শুরু হয়ে যাবে। উন্নতির পথে যারা বাধা সৃষ্টি করছিল তারা সব আপনার অনুগত হয়ে যাবে এবং আপনার বাধ্য হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ সূরা ফাতিহার এই আমল আপনি যদি বিশ্বাসের সঙ্গে করতে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। এই দুনিয়ার বুকে আপনার সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। আল্লাহ পাক আপনার গুরুত্বপূর্ণ হাজতগুলো পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি মানুষের শত্রুর অভাব নেই। এই দুনিয়ায় যে যত ভালো মানুষ তার শত্রুর সংখ্যাও তত বেশি। প্রিয় দর্শক, এই শত্রুর হাত হতে আমাদের বাঁচতে হবে। প্রিয় দর্শক, শত্রু এক মানুষ শত্রু আর এক জিন শয়তান শত্রু, উভয় শত্রু হতে আপনি নিজেকে হেফাজতে রাখতে পারবেন। আপনার এমন হেফাজত হবে যে এই শত্রুরা বিন্দু পরিমাণ আপনাকে ক্ষতি সাধন করতে পারবে না, আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারবে না, বরং তারা আপনার বাধ্য হবে, আপনার অনুগত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কেমন মজবুর হয়ে অনুগত হবে? প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য, হত্যা করার জন্য যখন শতাধিক কাফের নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীর বাড়িটাকে ঘেরাও করে ফেলল এবং তাদের পরিকল্পনা ছিল বিশ্বনবী মুহাম্মদ যখনই ঘর হতে বার হবে আমরা সকলেই একসাথে তার মাথায়, তার শরীরে এই ধারালো অস্ত্র তলোয়ার দিয়ে আঘাত করব, যাতে করে সেকেন্ডের মধ্যে মুহাম্মদ দুনিয়ার বুক থেকে বিদায় নেয়। সকলে বলুন নাউজুবিল্লাহ। এই রকম কঠিন ষড়যন্ত্র শত্রুদের ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি জানিয়ে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, তাহলে আমি এখন করব কি? আল্লাহ পাক তিনি গাইড করলেন। আল্লাহ পাক বললেন, হাতে এক মুঠো বালি নিয়ে আপনি এই এই কালেমাগুলো পড়ুন, পড়ার পর আপনি তাদের দিকে ছুঁড়ে দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুমে তাই করলেন। এক মুঠো বালি নিয়ে তিনি বাইরে ছড়িয়ে দিলেন। প্রিয় দর্শক, সমস্ত বালির কণাগুলো মাটিতে পড়েনি, সমস্ত বালির কণাগুলো শত্রুদের চোখে গিয়েছিল। প্রিয় দর্শক, চোখে বালির কণা গেলে অবস্থা কেমন হয় আপনাদের সকলেরই জানা। এই কাফেররা নিজেদের ধারালো অস্ত্র মাটিতে রেখে তারা নিজেদের চোখ ডলতে লাগলো। এইভাবে করে তারা বিক্ষিপ্ত হয়ে গেল। নিজেদের চোখ বাঁচানোর জন্য তারা চোখ ডলতেই লাগলো। আল্লাহ পাক বললেন, হে আমার নবী, এবার আপনি এই মুহূর্তে আপনি ঘর হতে মদিনায় হিজরত শুরু করে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ঘর হতে বেরিয়ে পড়লেন। সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। আবু বকরকে সঙ্গে নিয়ে তিনি মদিনার দিকে রওনা শুরু করলেন, হিজরত শুরু করলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সকাল হয়ে গেল। অনেকক্ষণ পর কাফেরদের এবার চোখ ঠান্ডা হলো, এবার তারা একত্রিত হলো, এবার তারা নিজেদের মধ্যে বলা বলি করলো, কোথায় গেল মোহাম্মদ? ঘরে তারা ঢুকলো, দেখলো কেউ নেই, মোহাম্মদ চলে গেছে। এরপর তারা বিক্ষিপ্তভাবে এদিক ওদিক তারা ছড়িয়ে পড়ল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার জন্য, হত্যা করার জন্য। তারা যত অলি গলি ছিল সমস্ত অলিতে গলিতে এবং সমস্ত রাস্তায় তারা কাফেরদের পাঠিয়ে দিল, লোক পাঠিয়ে দিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে নিয়ে যখন মদিনায় যাচ্ছেন, এমন সময় এক কাফের, এক বেঈমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেয়ে গেল এবং দ্রুত গতিতে সে আসছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় খেয়ে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, এবার আমাদেরকে এ ধরে ফেলবে আর আমার নবীকে এ হত্যা করে ফেলবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন কাফের আমাদের পিছনে আছে, সে খুব তাড়াতাড়ি আমাদেরকে ধরে ফেলবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দোয়া করেছিলেন যে সেই কাফের সঙ্গে সঙ্গে সে তার ঘোড়া সহ মাটির মধ্যে ঢুকে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র মাথাটা দেখা যাচ্ছিল। আবার কোন কোন রেওয়ায়েতে এসেছে সেই বেঈমানের হাত পা অবশ হয়ে গেল এবং ঘোড়ার পা মাটির মধ্যে ঢুকে গিয়েছিল এবং তার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে গিয়েছিল। সুতরাং সেই কাফের তখন বুঝতে পারল আমার অবস্থা খুব খারাপ, আমি কঠিন বিপদে, আমি মারা যাব। সঙ্গে সঙ্গে চিল্লে চিল্লে বলল, হে মুহাম্মদ, তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন ভালো হয়ে যাই, বিনিময়ে আমি তোমাকে পাকড়াও করব না, আমি তোমাকে ধরব না, বরং আমি তোমাকে সাহায্য করব। এই রাস্তাতে যারাই আসবে সকলকে আমি বলবো এই রাস্তা দিয়ে মুহাম্মদ যায়নি, এইভাবে করে আমি তাদেরকে ওয়াপাস করে দেব। হে মুহাম্মদ, তুমি আমাকে বাঁচাও, আমাকে এই কঠিন বিপদ হতে রক্ষা করো, আমি তোমাকে সাহায্য করব, তুমি যা বলবে আমি তাই করব, একটি কথারও আমি বিরোধিতা করব না। বলুন সুবহানাল্লাহ। এমন মজবুরের মধ্যে পড়ে গেল, আল্লাহর নবীর প্রত্যেকটা কথা শোনার জন্য সে তৈরি হয়ে গেল, সাহায্য করার জন্য সে তৈরি হয়ে গেল। প্রিয় দর্শক, ঘটনাটি বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি যদি সূরা ফাতিহার এই আমলটি বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক ঠিক অনুরূপভাবে আপনার শত্রুকে, দুশ্মনকে আপনার এই রকম অনুগত বানিয়ে দেবেন। সে আপনার সমর্থন করবে, একটি কথারও সে বিরোধিতা করবে না, পরিপূর্ণ আপনার অনুগত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে সুখে শান্তিতে থাকতে গেলে আপনি এই আমলটি করুন। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরা ফাতিহার সেই অসাধারণ আমলটি কি। প্রিয় দর্শক, আমরা যখন আমলটি শুরু করব, সর্বপ্রথম আমরা সুন্দরভাবে অজু করে নেব। অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমরা উত্তম রূপে ধুয়ে নেব। প্রিয় দর্শক, আপনার অজু যখন হয়ে যাবে তখন আপনি একবার কালেমায়ে শাহাদত পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, কালেমায়ে শাহাদত পড়তে আপনি একদম ভুলবেন না। প্রিয় দর্শক, আমলটি আপনি ঈশার পর করবেন। ঈশার পর থেকে নিয়ে শোবার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেল, কালেমায়ে শাহাদত আপনার পাঠ হয়ে গেল। এবার আপনি পাক ও পবিত্র বিছানায় বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়বেন। কতবার পড়বেন? আপনি ইস্তেগফার পড়বেন 11 বার। প্রিয় দর্শক, আপনি এই ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া ইলাইহি, এই ইস্তেগফার আপনি 11 বার পড়বেন। প্রিয় দর্শক, এরপর আপনি 3 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দরুদ ইব্রাহিম আপনি মহাব্বতের সঙ্গে ধীর স্থিরভাবে 3 বার পাঠ করবেন। এরপর আপনি সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। বিসমিল্লাহ সহ আপনি 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ হয়ে গেলে শেষে আবারও আপনি দরুদ ইব্রাহিম 3 বার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে আল্লাহ পাককে বলবেন, আপনার যারা শত্রু তাদের নাম নিয়ে বলবেন, হে আল্লাহ, এই শত্রুকে তুমি আমার অনুগত করে দাও, আমার বাধ্য করে দাও। এইভাবে করে আপনি দোয়া করবেন, আপনার দোয়া 100% কবুল হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি লিখে নিতে পারেন, আপনার আমল যদি বিশুদ্ধ হয়, আন্তরিকতার সহিত যদি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবেই। বুলেট মিস হবে কিন্তু আপনার দোয়া মিস হবে না ইনশাআল্লাহ। এভাবে করে আপনার যা হাজত আছে সেগুলো আপনি বলুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইলে সকাল হওয়ার আগেই আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ এই আমল, অসাধারণ সূরা ফাতিহার আমল আমি যেভাবে আপনাদেরকে বললাম ঠিক এই তরিকায়, এই পদ্ধতিতে আপনি আমলটি করুন ইনশাআল্লাহ, আর পিছনে দেখতে হবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিরো থেকে হিরো বানাবেন এবং যত শত্রু ছড়িয়ে ছিটিয়ে আছে সমস্ত শত্রুর কবল হতে, অন্যায় অত্যাচার হতে আপনি হেফাজতে থাকবেন এবং এই শত্রুরা আপনাকে সম্মান করতে, অবশেষে সম্মান করতে বাধ্য হবে, আপনার অনুগত হয়ে থাকবে ইনশাআল্লাহ। কোনো কাজে আর এরা বাধা সৃষ্টি করতে পারবে না, আপনার উন্নতিতে এরা বাধা সৃষ্টি করতে পারবে না, কোনো রকম ক্ষতি সাধন আপনাকে করতে পারবে না, এরাও পারবে না এবং জিন খবিস শয়তান যারা আছে এরাও আপনাকে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ আমলটি করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন।
এবং আমাদের জিন্দেগিতে যেন চায়েন, সুকুন, শান্তি দান করেন। অশান্তি, কলহ, বিবাদ হতে আমাদেরকে আল্লাহ পাক যেন হেফাজতে রাখেন এবং শত্রুর অন্যায় অত্যাচার হতে এবং ষড়যন্ত্র হতে, কুপরিকল্পনা হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন এবং শত্রুর ওপর আমাদেরকে আল্লাহ পাক যেন বিজয় দান করেন এবং শত্রুকে যেন পরাজিত করেন। আল্লাহ পাক এভাবে করে এই দুনিয়ার বুকে আমাদেরকে যেন কামিয়াবি দান করেন এবং মৃত্যুর সময়, মৃত্যুর পর কবরের জিন্দেগিতে, কবরে, হাসরে আল্লাহ পাক যেন আমাদের কামিয়াব করেন এবং জান্নাতুল ফিরদাউস নসিব করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।